হ্যালো বন্ধুগণ, দুই শালিক আজকের পর্বে দেখতে পারবেন অবশেষে দেবা পিতৃ পরিচয় পেল। পিতৃ পরিচয় পেয়ে সে ছাতাবাড়িতে থাকবে না, সে বস্তিতে থাকবে বস্তির লোকদের নিয়ে। পিয়ারকে যখন বুলডোজার চালাচ্ছিল তখন গৌরব বলে, এই বুলডোজার চালালে আমার উপর দিয়ে নিয়ে বস্তি ভাঙতে হবে। তখন পিয়ারকে গৌরবকে বলে, তুই সরে যা। পিয়ারকে দেবাকে বলে, তুই এখনো মরিসনি, তুই আবার এসেছিস, তুই বেঁচে গেছিস। তখন গৌরব বলে, কে দেবা? এখানে তো কোনো দেবা নেই। পিয়ারকে বলে, না, তোর সঙ্গে তো দাঁড়িয়ে আছে। গৌরব বলে, না, আমার সঙ্গে দাঁড়িয়ে নেই, এখানে কি কেউ দেখেছে দেবাকে? তখন বস্তির সকলে বলে যে না, আমি দেখিনি। পিয়ারকে বলে, বড়রা সবাই মিথ্যে কথা বলতে পারে, ছোটরা মিথ্যে কথা বলতে পারে না। তখন চারানাকে এসে জিজ্ঞেস করে, তোর সঙ্গে দাঁড়িয়ে আছে না দেবা? তখন চারানা পিয়ারকে চশমা খুলে বলে, কই দেখি না তো, ভাবছিলাম আপনার চশমা দিয়ে হয়তো দেখব, এখন তো দেখছি না। তখন বস্তির সকলেই হাসাহাসি করতে শুরু করলো। গৌরব পিয়ারকে বলে, তুমি স্বীকার করো দেবা তোমার বড় ছেলে। পিয়ারকে বলে, না, দেবা আমার কোনো ছেলে নয়, ওরা হচ্ছে বস্তির লোক। তখন গৌরব বলে, তুমি যে রাতের বেলা সব বলেছ, আমার মোবাইলে সব রেকর্ড আছে। তখন সবগুলা রেকর্ড পিয়ারকে শোনায়। তখন বস্তির লোকেরা বলছে, তুমি যদি এখানে স্বীকার করে না যাও তাহলে বাড়িতে যেতে পারবে না। লাস্টে পিয়ারকে ভয়ে তখন দেবাকে স্বীকার করে যে দেবা আমার বড় ছেলে। তখন বস্তির সকলে অনেক আনন্দ উদযাপন করে। বস্তির সকলে গৌরবের অনেক কৃতজ্ঞতা প্রকাশ করে। দেবা বলে, এই বস্তি রক্ষা পেয়েছে শুধু গৌরবের জন্য, আমার ভাই গৌরব। তখন বস্তির লোকেরা দেবাকে জিজ্ঞেস করে, কবে থাকবি ছাতা বাড়িতে? দেবা বলে, আমি ছাতা বাড়িতে থাকবো না, আমি এই বস্তিতে থাকবো তোমাদেরকে নিয়ে। এমন সময় ঝিলিক আখিকে ফোন করে বস্তির কি হাল অবস্থা জানার জন্য। তখন দেবা বলে, তোমরা দুজনে চলে আসো বস্তিতে, একসঙ্গে কি আসবো, সমস্যা হবে না?
বলে এক।
দেবা বলে, আর লুকোচুরি খেলা নয়, এখন দুজনে দুজনের পরিচয় নিয়ে এখানে আসো।